নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা আমার সাথে তোমরা থেকো, স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। কেমন? এবার থালাটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দেবো। আজকেও নিয়ে এসছে ইলিশ মাছ, ঠিক আছে? তাই ইলিশ মাছ আজকে সর্ষে বাটা দিয়ে করব। সব রেডি হয়ে গেছে, এখন এই যে বসিয়ে দিলাম। একটু আলু দেবো আজকের মাছে, তাই আলুটা ভেজে রেখেছি, পরে দেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চলো এবার ঢাকা দিয়ে দিয়ে আঁচটা কমিয়ে আস্তে আস্তে হোক। এবার দুটো খাবো, সকালে খাবার খাইনি, দুটো খেয়ে নিই। আর এই যে এখানে কাটা মাছ আছে দু পিস, আর ইলিশ মাছের মুড়োটা আছে একটু ভাজা, ওদের দিলাম খেতে। আলুটা পরে দেব। এখন রয়েছে এখানে এক বেসিন বাসন, সেগুলো ধোবো, ধুয়ে তারপর খেতে বসবো। মাছটা হয়ে গেছে আর কি, নামাবো। তা আজকে তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করবো সেটা তো এখনও বলিনি আর দেখানো হয়নি। তাহলে দাঁড়াও আগে মাছটাকে ঢেলে নিই, কারণ মাছটা রান্না না করে ওটা আমি করতেও পারবো না, তাই দেখাতে পারছি না, ঠিক আছে? দাঁড়াও আগে মাছটা হয়ে গেছে, আমি ঢেলে জায়গাটা গোছ করে তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে কী রেসিপি শেয়ার করব, আর সেই রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, কেমন? আজকে আমি তোমাদের সাথে চিচিঙ্গা রেসিপি শেয়ার করব। তা চিচিঙ্গা দুটো রেসিপি শেয়ার এর আগে করেছি, দুটোই নিরামিষ করেছি। আজকে করবো একটু পেঁয়াজ দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর একটু সর্ষে দিলাম। আঁচটা একদম কমিয়ে দিয়েছি। লঙ্কার ঝাঁঝ বেরিয়ে গেছে পুরো। চলো এবার নুন হলুদ দিয়ে দিই। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, এবার স্বাদ মতো নুন দেবো। এবার ভালো করে নেড়ে একটু চাপা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আঁচটা কমিয়ে চিচিঙ্গাটা ভালো করে আগে মজিয়ে নেব।
ঢাকা দেবো, কিন্তু তার আগে দেবো আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চলো এবার ঢেকে আঁচটা কমিয়ে আস্তে আস্তে রান্নাটা হোক। অনেকটা প্রায় মজে গেছে, সেদ্ধ হয়ে এসছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এই রান্নাটা হতে না অনেকটা সময় লাগে, একটু ধৈর্য নিয়ে আঁচটা কমিয়ে কমিয়ে করতে হবে এটা, তবেই খেতে ভালো লাগবে। দেখো অনেকটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে পেঁয়াজটা দিয়ে। এবার একটু চিনি দেব। যারা খেয়েছো এভাবে চিচিঙ্গা বটি করে পেঁয়াজ দিয়ে তারা তো জানো এর টেস্ট, আর যারা খাওনি তাদের কাছে রিকোয়েস্ট, একবার হলে এভাবে খেয়েও বানিয়ে, কেমন দেখবে খেতে খুব ভালো লাগে। তবে একটু তেল লাগে এই রান্নাটায়, আর একটু সময় লাগে, ঠিক আছে? একটু সময় নিয়ে আঁচটা কমিয়ে ঢেকে ঢেকে একটু ভালো করে করতে হয়, একটু ভাজা ভাজা করতে হবে, তবেই রান্নাটার টেস্টটা পাওয়া যাবে। এখনও অনেকটা হবে, চল আরও ভাজা ভাজা হোক। দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, দেখেছ? এবার হয়ে গেছে, গ্যাসটা অফ করে কড়াই থেকে এখন আমি ঢেলে নেব। চল গ্যাসটা অফ করে দিয়ে এবার ঢেলে নিই। এই যে নামিয়ে নিয়েছি চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে চিচিংগা বটি আমার হয়ে গেছে। তাই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু, কেমন? আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো, কেমন? তা চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো আর একটা নেক্সট ভিডিওর সাথে, কেমন? ততক্ষণের জন্য সবাইকে টাটা। বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো সকালে বৃষ্টি পড়েছে কিন্তু, খুব মেঘ ছিল আকাশে সারাদিন, মাঝে একটু রোদ উঠেছিল, আবার মেঘ করেছে, কি হবে জানি না, হাওয়া দিচ্ছে খুব। চলো সবাইকে টাটা।